ঈদের স্মৃতি তো ওই ছোটবেলার কথা যদি বলি তাহলে উপহার কেন্দ্রিক স্মৃতি হবে। আমার এখানে অনেকে জানে, যারা আমার সাংবাদিক বন্ধুরা আছে ছোটবেলা থেকে আমাকে চেনে, তারা জানে যে আমার বাবা পাইলট ছিলেন, উনি এখন রিটায়ার্ড, বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের পাইলট ছিলেন। তো বাবাকে চাকরির সুবাদে তো প্রায় সময় দেখা যেত মাসে 25 দিন 28 দিনই দেশের বাইরে থাকতে হতো। তো এমনিতে বাবা যখন ফ্লাইট থেকে আসতেন বিদেশ থেকে, তখন তো সুটকেসে, ছোট মানুষ যেহেতু কিছু না কিছু তো আনতেই হতো আমার জন্য, আমি সুটকেস খুলতাম বাবার। কিন্তু ঈদের সময় দেখা যেত বাবার ফ্লাইট থাকে অনেক সময়, যে ঈদের দিন থাকতে পারছেন না, ঈদের পর দিন আসছেন বা ঈদের 3-4 দিন পর আসছেন। তো তখন এই যে মানে একে তো একটু কষ্ট, বাট কষ্টটা কম হতো কারণ আমি ছোটবেলা থেকে ইউজ টু ছিলাম যে বাবার চাকরি এটা, হয়তো স্পেশাল অকেশনে অনেক সময় থাকতে পারবে না, এটা মেনে নিয়ে আমি বড় হয়েছি। কিন্তু এই যে যেটা আপনি জানতে চাইলেন যে এই যে ঈদের 2 দিন পর, 3 দিন পর, 4 দিন পর বাবা আসবে, সেই সুটকেস আমি খুলবো এবং সুটকেসে আমার জন্য কি স্পেশাল গিফট থাকবে, এই এক্সাইটমেন্ট, এই অপেক্ষাটা আমার খুব দারুণ লাগতো, আমি খুব এনজয় করতাম।
মানে অনেক সিনেমা আমাদের দেশে এবার ঈদেও বেশ কিছু সিনেমা মুক্তি পাচ্ছে, তো ঈদে কি সিনেমা দেখা হয় বা এবারও দেখা হবে?
হ্যাঁ, হলে তো যাওয়া হয়। হলে গিয়ে আমি অনেক সিনেমা দেখেছি। লাস্ট আমার নিজেরটা বহুবার দেখেছি, এর আগে আমি হাওয়া দেখেছি। এবার হলে হ্যাঁ নিশ্চয়ই যাব, আমার ইচ্ছা আছে যাওয়ার।
কার সিনেমা দেখার ইচ্ছা আছে? শাকিব খান, মোশাররফ করিম ভাই, সিয়াম আহমেদ,
এটা এখনো প্ল্যান করিনি, এটা এখনো প্ল্যান করিনি, কারণ সত্যি কথা বলতে সবগুলো আমি দেখতে পারবো না, সময় হবে না বা সিচুয়েশন হয়তো হবে না সবগুলো দেখার।
নিশো ভাই আছে।
সুতরাং এখন নাম বললে আবার আমার কো আর্টিস্টরা রেগে যেতে পারে, যাচ্ছে ওরটা দেখবো আমারটা দেখবো না, দরকার নাই,
নাকি নাম বলে চাকরি আসবে না? তো সিনেমার জগতে।
দেখার চেষ্টা করবো। হ্যাঁ।